তো ফাইনালি একটা পোটোপাড়া এসে গেছি। এই একটা কারখানা, এই পোটোতে কিন্তু প্রচুর ঠাকুর রেডি হয়ে গেছে। তো এবার কিন্তু ঠাকুরটা বেরিয়ে যাবে, তোলার প্রস্তুতি চলছে। অনেক ইয়ং ছেলে রয়েছে, তারা কিন্তু ঠাকুরটাকে আস্তে আস্তে। রাত পোহালেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোকে কেন্দ্র করে কচি কাঁচা থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের মধ্যে কিন্তু একটা আলাদা উন্মাদনা থাকে। সরস্বতী পুজো আসছে, আর সরস্বতী পূজার ব্লগ তোমাদেরকে দেখাবো না এটা হতে পারে না। এই ব্লগে আমি মূলত তোমাদেরকে আমার বাড়ির কাছে একটি পোটোপাড়ার বর্তমান পরিস্থিতি কী চলছে, অর্থাৎ ঠাকুরের কি দাম রয়েছে আর কি কি ঠাকুর এই মুহূর্তে পোটোপাড়া থেকে বেরোচ্ছে সেটাই দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, এই ব্লগটাও বেশ ইন্টারেস্টিং হবে। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলে এসেছি gorerhat মহাশ্মশান, আর এই gorerhat মহাশ্মশানটাকে আমি আগে তোমাদেরকে দেখিয়েছি। আর gorerhat যে পোটোপাড়া রয়েছে, অর্থাৎ রায়নগর পোটোপাড়া, সেখানে যেতে হলে কিন্তু আমাকে এই রাস্তাটা ধরতে হবে, কারণ এটাই আমার শর্টকাট রাস্তা। gorerhat এবং gorerhat মহাশ্মশানের পরে মূলত এখান থেকে পোটোপাড়ার শুরু। পরপর অনেকগুলো পোটো শিল্পালয় রয়েছে, পরপর অনেক শিল্পালয় রয়েছে। তো বেশ কয়েকটা ঠাকুর এবং ঠাকুর নিয়ে যাওয়া তোমাদেরকে দেখাবো, আর ঠাকুর এই মুহূর্তে তৈরির প্রস্তুতিও চলছে সেটাও তোমাদেরকে একটু দেখাবো। তো চলো পোটোপাড়াগুলোতে যাই। এখন চলে এসেছি দিবাকর নস্করের শিল্পালয়, আর প্রচুর ঠাকুর তিনি করেছে। একেবারে কারখানায় ঢোকার মুহূর্তে কিন্তু প্রচুর ঠাকুর দাঁড় করানো রয়েছে, বিভিন্ন রঙের ঠাকুর, ছোট বড় বিভিন্ন আর্টের ঠাকুর। এই ঠাকুরগুলো সবই কিন্তু আজকালের ভিতরে বেরিয়ে যাবে। এখানে খুব সুন্দর একটা ঠাকুর করেছেন। আর দিবাকর নস্করের এই শিল্পালয়টাও খুব নামকরা একটা শিল্পালয়, প্রচুর ঠাকুর করেন প্রতি বছর। একটা একটা করে ঠাকুরগুলো তোমাদের দেখাই। আর এখানে একটু লাইট কম আছে, লো লাইট। এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু অসাধারণ, ময়ূরপঙ্খী কালার, এদিকটাতে হলুদ কালারের রয়েছে। আর পুরো শিল্পালয় জুড়ে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। আর একেবারে প্রথম দিকে কিন্তু বেশ কয়েকটা বড় বড় ঠাকুর রয়েছে, সেই ঠাকুর দুটোও তোমাদেরকে দেখাবো। তো সামনের দিকের এই ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর। এই ঠাকুরটা বিনারত, সব ঠাকুরগুলোই কিন্তু এখানে অসাধারণ। আর এই ঠাকুরগুলোর মূল্য গড়ে ১,৫০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে। এটা একটা খুব বড় ঠাকুর। তো এখন পেয়ে গেছি দিবাকর কাকুর ছেলে দেবজিৎকে, আর তার কাছ থেকে জেনে নেবো এবছর তাদের কাছে কী কী ঠাকুর রয়েছে আর মানুষ কম পয়সা থেকে শুরু করে কেমন কী ঠাকুর পাবে। ঠাকুর স্টার্টিং কত থেকে আছে তবু?
500 টাকা থেকে।
500 টাকা থেকে মোটামুটি যাদের বাজেট কম তারা ঠাকুর পাবে। আর দেখলাম প্রচুর ঠাকুর করেছে এবছর। আর মোটামুটি যাদের একটু বাজেট বেশি তারা 2-3 হাজার টাকা বা তার বেশিও ঠাকুর পেয়ে যাবে। আর এই শিল্পালয় আমি প্রত্যেক বছরই আসি, তো ভিডিও করতে প্রথম আসা। আর এই শিল্পালয়ে মোটামুটি তোমরা সব ঠাকুরই পাবে, সারা বছরই ঠাকুর পাবে, এমনকি দুর্গা ঠাকুর থেকে শুরু করে কালী ঠাকুর, এই যে রক্ষা কালী চলছে সব কিছু পাবে। আর এই শিল্পালয়টা হচ্ছে একদম gorerhat মহাশ্মশানের কাছাকাছি, অর্থাৎ হাটের কাছে যে কাউকে বললেই হবে দিবাকর কাকুর যে শিল্পালয়, তারা দেখিয়ে দেবে। তো মোটামুটি আশেপাশে যারা আসবে কম বাজেটে ঠাকুর পেয়ে যাবে। আর যে কোনো সময় যে কোনো, এছাড়া কি সিমেন্টের ঠাকুর হয়? মানে সারা বছরও ঠাকুর পাওয়া যাবে। তো ধন্যবাদ ভাইকে, তিনি আমাকে জানিয়ে দিল পুরো ডিটেলসটা। আর তোমরা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই করে নিচেতে দিবাকর কাকুর ফোন নাম্বার দেওয়া থাকবে আর অ্যাড্রেসটা ফুল দেওয়া থাকবে, তারা দেখেও সরাসরি আসতে পারে। যদি অর্ডার করা থাকে ফোন নাম্বারে অর্ডার করে দিতে পারবে। Thank you. দিবাকর নস্করের শিল্পালয়টা কিন্তু বিশাল বড়, এখানে এত ঠাকুর রয়েছে প্রচুর পরিমাণে, ছোট থেকে শুরু করে বড় এত ঠাকুর রয়েছে, সব ঠাকুর কিন্তু দেখে শেষ করা যাবে না। আর একেবারে কম পয়সা থেকে শুরু করে দামি অর্থাৎ বাজেট ফ্রেন্ডলিও প্রচুর ঠাকুর রয়েছে। এদিকটাতে ছোট ছোট ঠাকুর রয়েছে যেগুলো বাড়িতে মূলত বা পাড়ায় ছোট করে পুজো হয়, সেই ঠাকুরগুলো কিন্তু এদিকটাতে রয়েছে। এদিকটাতে রয়েছে একেবারে ঢাকের সাইজের একটা ঠাকুর, এদিকটাতে রয়েছে প্রচুর ঠাকুর, ছোট ছোট ঠাকুরগুলো নিচে রাখা রয়েছে। যাদের বাজেট ছোট তারা কিন্তু এই ছোট ঠাকুরগুলো কিনতে পারবে। আর এখন প্রায় শেষ মুহূর্তের প্রস্তুতি, কাপড় পরানো চলছে, ঠাকুর সাজানো শেষ।
সাজ বেশি কালী ঠাকুরের বিশাল খাঁটি।
কালী ঠাকুরের, হ্যাঁ কালী ঠাকুরের সাজটা বেশি হয়।
কালী ঠাকুরের বিভিন্ন রকম সাজ।
তো রক্ষাকালী ঠাকুরের কোনো অর্ডার আসেনি?
একটা এসেছিল, ওকে গেল মানে এমনি ইয়ে পুজো দেবে ও মানে।
ও আচ্ছা, বাড়ির মানসিক। তো ফাইনালি একটা পোটোপাড়া এসে গেছি, এই একটা কারখানা। এই পোটোতে কিন্তু প্রচুর ঠাকুর রেডি হয়ে গেছে, কেবল ঠাকুরের মুটুকগুলো লাগানো হয়নি, কিন্তু বাকি সব রেডি। অর্থাৎ কাপড় পরানো থেকে শুরু করে রং আর চুল পরানোগুলো বাকি আছে। এখানে দাঁড়ানো ঠাকুর রয়েছে, বসা ঠাকুর রয়েছে, তবে বেশিরভাগ কিন্তু এখানে দাঁড়ানো ঠাকুর। শ্বেত বিনা, অর্থাৎ সরস্বতী ঠাকুরের যে মেন যে কাপড়ের কালারটা হয় সাদা কালার, সেই কালারটা একটু বেশি রয়েছে, বাসন্তী কালারও রয়েছে। তো চলো এবার ঠাকুরগুলো দেখাই কেমন সুন্দর। প্রচুর ঠাকুর কিন্তু এই গোলাতে রয়েছে, অর্থাৎ এই কারখানাতে কিন্তু প্রচুর সরস্বতী ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরগুলো কিন্তু প্রায় গড়ে 2,500 থেকে 3,000 টাকার মধ্যে দাম। এবার বার্গেনিং করে নিতে হবে যে কতটা কি দাম কম, কতটা কি বেশি। অনেকগুলো নাম্বারিং করা হয়ে গেছে, অর্থাৎ এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, যেগুলো নাম্বারিং হয়ে গেছে।
এত জোরে বেরোচ্ছিল, রাত হয়ে গেল কেন? রাত হয়ে গেল।
তো এই ঠাকুরটা পুরোপুরি রেডি। ঠাকুরটা যাবে মগরাহাট সাহাপাড়ায়। ঠাকুরটার আনুমানিক মূল্য প্রায় 18,000 টাকার মতন। আর ঠাকুরটা পুরো মাটির কাজ। একদিকে রয়েছেন মহাপ্রভু চৈতন্যদেব, আর সাথে রয়েছে জগন্নাথ। এদিকটাতে মা একজন রয়েছেন, সাথে কৃষ্ণ রয়েছেন। আর সম্পূর্ণ ঠাকুরটা কিন্তু মাটির কারুকার্য করা।
লম্বা হয় না বোটা, কিন্তু বেটা হয়ে যাচ্ছে দিনের পর দিন।
তো এবার কিন্তু ঠাকুরটা বেরিয়ে যাবে, তোলার প্রস্তুতি চলছে। অনেক ইয়ং ছেলে রয়েছে, তারা কিন্তু ঠাকুরটাকে আস্তে আস্তে বের করবে। ঠাকুরটা আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাবে। আর এই ঠাকুরটা যাবে মগরাহাট সাহাপাড়ায়।
বলে টানবে কেন? তুই এইটা ভালো করে চা বাঁধবি। 1 2 3। না হবে না, হবে না, বল জান না বাঁধা হয়নি।
গোলা ফোলা লেগে আছে। ন্যাংরা বসে
এইটা আসে না, এইটা টান হচ্ছে না।
আর নিয়ে আর শুধু আমাদের বলতে তোরা কাজ করিস, তোরা কোথায় লাইট
এইটা
ভেঙে দেবো জানো।
gorerhat সরস্বতী পুজোর যে প্রস্তুতি, অর্থাৎ ঠাকুরের কি দাম আছে আর ঠাকুরের যে নিয়ে যাওয়ার যে প্রস্তুতিটা, সেটা তোমাদেরকে দেখালাম। এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা থেকে শুরু করে ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care.